At the pre-recess adjournment debate, Deputy Speaker, I raised the situation of Bangladesh, and the leader quite rightly wrote to the Foreign Secretary about the disastrous situation that is there.
অবশেষে কঠোর আন্দোলনের কর্মসূচি নিয়ে মাঠে নামতে যাচ্ছে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগ ইউনূস হটাও দেশ বাঁচাও এক দফা কর্মসূচি নিয়ে ঢাকার রাজপথ দখলে নেবে বাংলাদেশ আওয়ামী লীগ।
নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই 25 দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট। কাজে এই জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে এক হয়ে নামতে হবে।
আওয়ামী লীগ কোথাও যায়নি রে ভাই, বরং দ্বিগুণ শক্তি নিয়ে আবার ফিরে আসছে। খেলাটা এখনো বাকি আছে বন্ধুরা, খুব শীঘ্রই জানবো Tarique Rahman সজীব ওয়াজেদ জয়ের কাছে ফোন করবে, আর সেই নির্বাচনে আওয়ামী লীগই মেজরিটিতে আবার ক্ষমতায়। আজকের ভিডিওতে এমন কিছু জানাবো যা আপনাদের মাথা ঘুরিয়ে দেবে। শেখ হাসিনার পরবর্তী চাল কি হতে চলেছে সেটা জানার জন্য একটু অপেক্ষা করুন।
খুব শীঘ্রই মাঠে নেমে খেলা শুরু করবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এই 22শে জানুয়ারির মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু বাঁচার জন্য ডেভিল ইউনূস গং, উপদেষ্টা গং, জুলাই জঙ্গি গং দুই হাত পেতে নেত্রীর সামনে, আওয়ামী লীগ সভানেত্রীর সামনে দুই হাত তুলে একেবারে কাকুতি মিনতি করে বাঁচার জন্য।
আওয়ামী লীগ একটা প্রবাসী সরকার গঠন করতে যাচ্ছে, মানে এমনকি তিব্বতের দালাই লামার কথাও তখন স্মরণে আসে যে ভারত তো প্রবাসী সরকার চালাতে দিচ্ছে।
যে আমরা বাংলাদেশে ফেরত যাব, আমরা শেখ হাসিনার লিডারশিপে আমরা বাংলাদেশে ফেরত যাব, ওনার এটাই ওনার অবস্থান ছিল।
প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে নতুন একটা সংবাদ নিয়ে চলে আসলাম। প্রথমে দর্শক, ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দর্শক, ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
হাসিনা উনি বাংলাদেশে ফিরছেন অতি দ্রুত। বাংলাদেশের ফেব্রুয়ারির 12 তারিখে যেই নির্বাচনটি আপনার হওয়ার কথা সেটি আর হচ্ছে না, সেটি স্থগিত হয়ে যাচ্ছে। শুধু এটাই না, এই অন্তর্বর্তীকালে সরকারের প্রথম যে একদম প্রধান লক্ষ্য হচ্ছে হা ভোট আর না ভোটের মাধ্যম দিয়ে দেশটাকে বিক্রি করে দেওয়া। আমরা যাচ্ছি না সেসব তর্কে বা বিতর্কে, আমরা যে টপিক বা থাম্বনেল দেখেছি সেটা নিয়ে আলোচনা করি। শেখ হাসিনা উনি অতি দ্রুত বাংলাদেশে ফিরছেন। এখন উনি কি প্রধানমন্ত্রী হয়ে ফিরছেন নাকি বর্তমান যেহেতু ওনার নামে যে অবৈধ বাংলাদেশের তথাকথিত ট্রাইব্যুনাল গঠিত করেছে এবং সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে ডিরেক্ট ফাঁসির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। এখন এত কিছুর পরেও কি শেখ হাসিনা উনি দেশে ফিরবেন? আসলে কি বলছে বাংলাদেশের পলিটিক্স? পলিটিক্সে শেষ বলতে কি কোনো কথা আছে? যেখানেই শেষ সেখান থেকেই কিন্তু আবার এমন কিছু ঘটনার মোড় আপনার ঘটতে পারে বা ঘটে যেতে পারে, সেটা দেখে আশ্চর্য নয়, বরং মানুষের চোখ কপালে উঠে যাবার মতো। ঠিক সেই ঘটনাটি ঘটল। দর্শক বন্ধুরা, বলছিলাম আমেরিকার কথা। আমাদের বাংলাদেশের পলিটিক্স নিয়ে যেখানে আওয়ামী লীগ বা শেখ হাসিনার আপনার ইতি ঘটে দেয় বা ইতি ঘটাই দিছে অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ ট্রাইব্যুনালের রায়তে, তাই না, যে শেখ হাসিনার ফাঁসি কাঠগড়ায় দিতে হবে। তার মানে কি শেখ হাসিনার ইতি এখানে শেষ, রাজনীতি শেখ হাসিনার এখানেই শেষ ইতি। এজন্যই বললাম যে রাজনীতির মাঠে শেষ বলতে কোনো কথা নেই। সেই সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভিডিওটি।
Now, At the pre-recess adjournment debate, Deputy Speaker, I raised the situation of Bangladesh, and the leader quite rightly wrote to the Foreign Secretary about the disastrous situation that is there now. Hindu men are being murdered on the street, their houses being burnt, the temples are being burnt, and other religious minorities are suffering similar fates. Next month, there are due to be so-called free and fair elections. The Awami League, who are a major political party in Bangladesh, are banned from competing in those elections, despite the fact they command something like 30% in the opinion polls. Equally, the Islamic extremists have called for a referendum which would change the constitution of Bangladesh forever. So could we have a statement from the Foreign Secretary next week on what action the government is going to take to ensure that there are free, fair and inclusive elections and minorities are protected?
দেখেন, বাংলাদেশে আমাদের বর্তমান যারা নাকি তথাকথিত আপনার শেখ হাসিনাকে ফ্যাসিস্ট, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা অমুক, শেখ হাসিনা তমুক, what ever, সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্ব রাজনীতি। আমাদের ডক্টর ইউনূস উনি কি বলেছিল যে বাংলাদেশে আমাদের সকল বহি বিশ্বে থেকে দেখতে আসবে। অনেকটা শেখ মুজিবুরকে কপি করেছিলেন। কিভাবে জানেন? যখন নাকি শেখ মুজিবুর রহমান আপনার সেনাবাহিনীর উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিল ক্যান্টনমেন্টে যে তোমরা এমন একটা বাহিনী হবে যেই বাহিনীকে বহির্বিশ্বে থেকে দেখতে আসবে, তোমরা পেশাদার বাহিনী হবে না, তোমরা হবে আমার পিপলস বাহিনী, তোমরা খেটে খাওয়া বাহিনী হবে, যদি প্রয়োজন হয় নিজেরা ইরি খেতে নেমে ধান বুনে চাষ করে চাষাবাদ করে তারপরে তোমাদের খেটে খেতে হবে। এটা শেখ মুজিবুরের কথা, যদিও তিনি এটা কপি করেছিলেন কিন্তু কোনো পাত্তা পায়নি। বাংলাদেশে বর্তমান আওয়ামী লীগকে বাদ দিয়ে যেভাবে নির্বাচনের নাটকলাস ডিজাইন অন্তর্বর্তীকালীন সরকার সাজাচ্ছে, সেটাতে কি তিনি সাকসেস হবে? আপনি কি এটাই মনে করছেন? যদি আপনি এরকম কিছু মনে করে থাকেন তাহলে বলবো ভাই আপনি বোকার স্বর্গে বাস করছেন। কারণ কি জানেন? কারণ হচ্ছে শেখ হাসিনা বর্তমান ভারতে তিনি পায়ের উপরে পা তুলে কিন্তু বসে নেই। তিনি কলকাতা থেকে শুরু করে ভারতের আপনার বড় বড় যে গণমাধ্যমগুলো আছে, ইভেন বহির্বিশ্বে যেই ইংলিশ আপনার পত্রিকাগুলো আছে তাদের সাক্ষাৎকার থেকে শুরু করে আপনার বড় বড় বিশ্বের যেই বাংলা বড় বড় চ্যানেলগুলো আছে, ইভেন আল জাজিরা থেকে শুরু করে সকলেই শেখ হাসিনার সাক্ষাৎকার নিচ্ছে। আর এটাতেই সবচেয়ে বড় আপনার এই কি জানেন, সেটি হচ্ছে শেখ হাসিনা দেশে উনি ফিরছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন যে বহির্বিশ্বের জাতিসংঘে একজন ব্যক্তি উনি আওয়ামী লীগকে নিয়ে কথা বলছে যে আওয়ামী লীগের নাকি আপনার ইনস্ট্যান্ট নাও বাংলাদেশে এখন পর্যন্ত 8 কোটি ম্যান্ডেটের অধিকারী। এখন এই ম্যান্ডেট গুলা কোনোভাবে কি বাদ দিতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার? এটা কি কখনো মানে ধানের শীষে বা জামাতকে ভোট দিবে বলে কি আপনি মনে করেন? তারা হচ্ছে ডাই হার্ট ফ্যান আওয়ামী লীগের। তারা আওয়ামী লীগ বা নৌকা ব্যতীত কাউকে তারা ভোট দিবে না।
তাদের এই ডাই হার্ট, এই হাড়ের ভিতরে যে পোকাটা, এখানে অন্য কোনো পোকাও তারা অ্যালাউ করবে না। কাজেই প্রমাণ করে শেখ হাসিনা তো দেশে ফিরবেই। তিনি বিভিন্ন গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি নিজেও এই ধরনের কথা বলছে যে উনি দেশে ফিরবে। বাংলাদেশের আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেটি আপনার স্থগিত হবে অচিরেই। শুধু এখানেই না, এই অন্তর্বর্তীকালের সরকারের যে আপনার একদম প্রথম যে লক্ষ্য, অনেকে আপনারা বলতে পারেন তুষার ভাই নির্বাচনের সবকিছু হয়ে গেছে ভাই, আর অন্তর্বর্তীকালে সরকার বলতেছে যে যত সমস্যা আসুক না কেন, যত কিছু হোক না কেন, what ever, তারা নির্বাচনটি করবে, এনি how তারা একটি সরকার গঠন করবে, ইভেন তারা ক্ষমতা থেকে তাদের ক্ষমতা বুঝিয়ে দিয়ে তারা চলে যাবে। শুনুন, এটা হচ্ছে আরেকটি বড় ধোকা। এই সরকার আপনার হা ভোট আর না ভোটের মাধ্যম দিয়ে কেন তারা বর্তমান এই গণভোটটি তারা আয়োজন করেছে আপনি জানেন? তার প্রথম কারণ হচ্ছে এই ফুটেজটি। কোন সরকার যিনি নিজেই গণভোট হা ভোটের আয়োজন করে, তাই না? আবার এই সরকার নিজেই আপনার প্রার্থী ঠিক করে দেয় যে আপনি কোন মার্কায় ভোট দিবেন, কোন মার্কায় ভোট দিলে আপনার ভালো হবে। তাহলে এই ভোটের মানে কি? এখন হা ভোটে কি রয়েছে? হা ভোটে রয়েছে যে কোটা আন্দোলনকালীন যেই কি বলে যে কোঠা না মেধার যে ই ছিল, স্লোগান ছিল 5ই আগস্টে শেখ হাসিনা সরকার তো এটাকে কেন্দ্র করে পতন হয়, তাই না? এখন তাদেরকে কিভাবে কোঠার মাধ্যম দিয়ে সেভ করা যায়, এটাই হচ্ছে হা ভোটের প্রথম অংশ। আপনি যদি হা ভোটে দেন তাহলে আপনি দেশটাকে পাকিস্তানের কাছে বিক্রি বা জিম্মি করে দিবেন বা বহির্বিশ্বের কাছে আপনি লিজ দিয়ে দিবেন। আপনার নিজের দেশে আপনি থাকবেন, কিন্তু আপনাকে গোলামি মেনে তারপরে আপনাকে থাকতে হবে। যদিও তারা বলে গোলামি না আজাদি, কিন্তু তাদের কিন্তু 12টা বেজে গেছে। মানে কি, বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে তাদেরকে যে স্লোগানটা মানে দিচ্ছে তারা মানুষকে কানে যে পৌঁছাচ্ছে যে গোলামি না আজাদি, তার সবচেয়ে বড় ম্যাটোকলাস ডিজাইন এই আজাদির ভিতরে রয়েছে গোলামি, যেটা বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে। তার জলজন্ত প্রমাণ হচ্ছে এই ফুটেজটি।
না সংস্কার, কোটা না সংস্কার, গোলামি না সংস্কার, গোলামি না সংস্কার, গোলামি না সংস্কার, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, আজাদি, আজাদি।
এত কিছুর পরেও আপনার কি মনে হয় যে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটি হতে যাচ্ছে আর এই নির্বাচনটি সুষ্ঠু হবে? আপনার কিভাবে মনে হয়? শেখ হাসিনা উনি বারবার বলতেছে যে আমি দেশে ফিরবো, আওয়ামী লীগ ব্যতীত কোনো নির্বাচন হবে না। আর যদিও নির্বাচন হয়, what ever, ধরেন তর্কের খাতিরে ধরে নিলাম যে নির্বাচনটি হতে যাচ্ছে, ধরে নিলাম, এখন আওয়ামী লীগের তো 8 কোটি ভোট, ডাই হার্ট ফ্যান। ধরেন এখান থেকে 1 কোটি আপনি বাদ দিন, 7 কোটি, 18 কোটি মানুষের ভিতরে 7 কোটি ভোট, তাই না? 7 কোটি না, আমাদের বাংলাদেশে মোট ভোটের সংখ্যা কত জানেন? 12 কোটি। আর এই 12 কোটির ভিতরে সবচেয়ে বেশি ভোট হচ্ছে আওয়ামী লীগের, তা হচ্ছে 7 কোটি ম্যান্ডেট, মানে অর্ধেকের বেশি আওয়ামী লীগের ম্যান্ডেট। এখন এই দলটা নাই। আপনি যদি কথার কথা সরকার গঠন করেন বা নির্বাচনটা দিয়ে দিলেন, ধরেন কথার কথা বিএনপি ক্ষমতায় আসলো, এখন তারা কি দেশ পরিচালনা করতে পারবে? তাদের এই মানে তথাকথিত যে নির্বাচনটি, সেটি কি সুষ্ঠু হবে বলে আপনি কি মনে করছেন? এটাই কি মানে আপনার মেধা, আপনি এটাই কি ভাবছেন বলুন তো? বহির্বিশ্ব মেনে নিবে? হ্যাঁ, দেখেন না জাতিসংঘ থেকে কিভাবে তারা উঠে পড়ে লাগছে যে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হবে না, এটা আমরা মানবো না, মেনে নেওয়া যাবে না, আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হবে। That means Awami লীগের বাংলাদেশে ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত প্রায় 7 কোটি ম্যান্ডেট রয়েছে। এখন এই দলটাকে আপনি আন্ডারগ্রাউন্ডে রেখে নির্বাচন আপনি অনুষ্ঠিত করবেন, আর বহির্বিশ্ব থেকে আপনাকে আহলান সাহলান দিবে, মেনে নিবে, এটাই যদি হতো তাহলে জাতিসংঘে কখনোই কখনোই পশ্চিম কালেও শেখ হাসিনার এত সাক্ষাৎকার নিত না, তারা নিজেরা প্রতিবাদ করতো না। বহির্বিশ্বে ইভেন ডোনাল্ড ট্রাম্পের যে সরকার রয়েছে তারাও ডক্টর ইউনূসকে এভাবে চেপে ধরতো না, বুঝতে পারছেন? ডক্টর ইউনূসের খেলা শেষ অলমোস্ট, শেখ হাসিনা ফিরবে। আর এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে ভারতের। কিভাবে জানেন? আমি আপনাকে আরেকটা সূত্র বলি। দেখেন, আপনারা জানেন যে বাংলাদেশের শুধু নয়, বহির্বিশ্বে পলিটিক্স নিয়ে খুব খারাপ অবস্থা, তাই না? কে কার দাবায় রাখবে আমি সংক্ষেপে বলি, 1 মিনিটে শেষ করব। আমেরিকা চাচ্ছে চীনকে দাবায় রাখতে, এনিহাউ চীনকে দাবায় রাখতে হবে। ভারত চাচ্ছে পাকিস্তানকে দাবায় রাখতে, কিন্তু এখন মৌলবাদীদের কারণে মানে পাকিস্তানের কাছে মানে ভারতের কাছে আরেকটি দেশ আপনার খাতারনাক হয়ে দাঁড়াইতেছে, সেটা হচ্ছে বাংলাদেশ। এখন ভারত চাচ্ছে বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য, আর এটাকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পকে অফার দেয় নরেন্দ্র মোদীর সরকার, আপনি যদি চীনকে দমন করতে চান, আপনার হাতে নিতে চান, তাহলে ভারতের আপনার প্রয়োজন রয়েছে, ভারত ব্যতীত আপনি কিছু করতে পারবেন না। কাজেই ভারতের বা আমাদের দাবি হচ্ছে বাংলাদেশে মৌলবাদী সরকার বা জঙ্গিবাদী সরকার আমরা প্রতিষ্ঠিত করতে দেব না, বা সেটা আমরা সমর্থক করি না। পাকিস্তানের দিকে তাকালে কিন্তু বোঝা যায়, তাই না? তাদের মনে আপনার জঙ্গি, মুখে হচ্ছে ইসলাম।
বুঝতে পেরেছেন? আর কাজেই এর পিছনে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে ভারতের। ভারত বিশেষভাবে চাচ্ছে আওয়ামী লীগ ব্যতীত যাতে নির্বাচন না হয়। বেশ কিছুদিন আগে তারা চেয়েছিল যে আপনার আওয়ামী লীগ ব্যতীত মধ্যম একটা দলকে তারা, মানে মৌলবাদীদের আনবে না, মধ্য একটা দলটাকে তারা আপনার আনার জন্য, সেটা আর হবে না। শেখ হাসিনা নিজেই তিনি বাংলাদেশে যাবে, যাবার পর তখন এই কি বলে ইউনূসও থাকবে না, কেয়ারটেকার গভর্নমেন্ট গঠিত হবে, তার অধীনে শেখ হাসিনা যাবে, সেটা অতি দ্রুত আপনারা দেখতে পারবেন। বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই নির্বাচন হবে গিয়ে এপ্রিল মাসে, সম্ভাবনা প্রায় 80% ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক থাকে। শেখ হাসিনা যেই দাবার চাল উনি চালটাছে, যদি সেটা সঠিকভাবে দিতে পারে, আশা করছি সেই দিকেই নেত্রী আগাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন আমাদের বাংলাদেশের বৈধ হয় নিচ্ছে না এখন পর্যন্ত প্রধানমন্ত্রী তিনি দেশে কবে ফিরছেন?
বাংলাদেশে নির্বাচনের যখন আর এক মাসও বাকি নাই, তখনও যে নির্বাচনটা অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে এই শঙ্কা, উদ্বেগ, আশঙ্কা কাটছে না, তার একটা বড় কারণ এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে এই নির্বাচনটা জামায়াত, বিএনপি, ncp, ইউনূস সরকার এদের একটা ভাগাভাগির সাজানো নির্বাচন হতে যাচ্ছে, সেটা যেমন পরিষ্কার ছিল, তেমনি এই নির্বাচন একরকমের ভাগাভাগির নির্বাচন বলেই হয়তো নির্বিঘ্নে সম্পন্ন হয়ে যেতে পারে এমন প্রত্যাশা কেউ কেউ করছিলেন। কিন্তু ক্রমেই স্পষ্ট হচ্ছে যে যেমনটা হয় ভাগাভাগির ক্ষেত্রে, কে বড় ভাগ নেবেন, কতটা নেবেন, ভাগে কার কম পড়ছে না বেশি পড়ছে, সেসব নিয়ে দ্বন্দ্বে কিছুতেই একটা আপোষ রফায় পৌঁছানো যাচ্ছে না। এবং বিএনপি জামাত ভাগাভাগিটা ঠিকমতো করতে না পারবার কারণে এখন ক্রমাগতভাবে একে অপরের প্রতি তাদের অভিযোগ বাড়ছে। কারণ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যতই নির্বাচনের পর জাতীয় সরকার গঠন বিষয়ে বিএনপির সঙ্গে আলাপ করে আসুন না কেন, কিংবা tarique rahman ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বাড়িতে গিয়ে দেখা করে, মানে যমুনায় গিয়ে দেখা করে তাকে হয়তো প্রেসিডেন্ট হওয়ার প্রতিশ্রুতি দিয়ে আসুন না কেন, মনে রাখতে হবে যে বড় ভাগ মানে বেশি আসন যার কাছে যাবে তার কাছে যে একটা নিয়ন্ত্রণের ক্ষমতা থাকবে, সেই নিয়ন্ত্রণের ক্ষমতাটুকু কেউ কাউকে ছাড়তে রাজি হচ্ছেন না। এমনকি ইউনূস সরকারও তার হাত থেকে সেই নিয়ন্ত্রণের ক্ষমতা ছাড়তে রাজি নয়। এ অবস্থায় 12 ফেব্রুয়ারির নির্বাচনটা হওয়া যে নানা কারণেই একটা অনিশ্চয়তার মুখে রয়েছে এখনো, সেটা একরকম নিশ্চিত করে বলা যায়। কয়েকটি বিষয় এক্ষেত্রে মনোযোগের সঙ্গে লক্ষ্য করা জরুরি। যেমন ধরেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি নির্বাচন কমিশনে গিয়েছিলেন রোববার, যে সময় সেই দিনেই কিন্তু ছাত্রদল বিরাট সমাবেশ করেছে নির্বাচন কমিশনের বাইরে। তাদের দাবি পোস্টাল ব্যালটের মাধ্যমে জামায়াত নির্বাচনে যোগসাজশ করছে, তাদের দাবি নির্বাচন কমিশন জামায়াতের হয়ে কাজ করছে। তাদের আরেকটা দাবি হচ্ছে নির্বাচন কমিশনের প্রজ্ঞাপনে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বাতিল হয়েছিল, এরপর জামাত শিবিরের চাপে নির্বাচন কমিশন সেই নির্বাচনটি হতে দিচ্ছে, ছাত্র সংসদ নির্বাচন এ সময় করা কিছুতেই ঠিক হবে না। তো ছাত্রদল যখন নির্বাচন কমিশনের বাইরে, কারণ বিএনপির একেবারে শীর্ষ নেতা থেকে শুরু করে নানা পর্যায়ের নেতৃবৃন্দ যারা কিনা এই নির্বাচনে প্রার্থিতার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা আছেন বিপদে, কারণ তাদের অনেকেরই দ্বৈত নাগরিকত্বের প্রমাণাদি প্রতিদ্বন্দ্বী পক্ষের হাতে আছে এবং বিএনপির অনেকগুলো আসনেই এই প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মনোনয়ন বাতিল হয়ে যাওয়ার একটা শঙ্কা আছে। এই সব মিলিয়ে একটা চাপ সৃষ্টির জন্য যখন ছাত্রদল বাইরে, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর গেছেন প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করতে। মনে রাখবেন, এম নাসির উদ্দিন কিন্তু একেবারে খোদ বিএনপির মনোনয়নে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছিলেন এই সরকারের আমলে, ইউনূস সরকারের আমলে। শুরু থেকেই এটা সকলের জানা যে সার্চ কমিটিতে বিভিন্ন দল যে বিভিন্ন জনের নাম প্রস্তাব করেছিলেন, প্রধান নির্বাচন কমিশনার যিনি এম নাসির উদ্দিন, তিনি নির্বাচিত হয়েছেন। তিনি বিএনপি আমলের সচিব ছিলেন, তিনি নির্বাচিত হয়েছেন একেবারে বিএনপির খোদ সমর্থনে প্রস্তাবনায়। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর গেছেন এম নাসির উদ্দিনের কাছে এবং গিয়ে বলেছেন যে একটা দল যে ঢাকার বাইরে থেকে ভোটারদের স্থানান্তর করে ঢাকায় ভোটার সংখ্যা বাড়িয়ে ঢাকার নির্বাচনে জেতবার চেষ্টা করছে এবং দেশের বিভিন্ন জায়গায় এমন ভোটার স্থানান্তরের ঘটনা ঘটিয়েছে, নির্বাচন কমিশনকে এখন তাদেরকে এ বিষয়ে পূর্ণাঙ্গ তথ্য দিতে হবে যে কোন ভোটার কবে স্থানান্তর হয়েছেন এবং কোন আসনে কত সংখ্যক ভোটার বৃদ্ধি পেয়েছে। দেখেন, আপনাদেরকে আমি এই যে জামায়াতের গোপন পরিকল্পনা ফাঁস গোয়েন্দাদের তথ্যে এবং 200 আসন জেতবার জন্য কিভাবে জামায়াতে ইসলামী ভোটার স্থানান্তর করছে সেই খবর 29শে ডিসেম্বর দিয়েছিলাম। বিএনপি এতদিনে কেন মুখ খুললো বলুন তো? তার মানে এখন একরকমের দেয়ালে পিঠ ঠেকে গেছে। বিএনপির সঙ্গে যে একটা আপোষ রফা হয়েছিল ইউনূস সরকারের, যে আপনাদেরকে আমরা জিতিয়ে দেব কিন্তু একটা জাতীয় সরকার গঠন করবেন এবং সেই জাতীয় সরকার গঠনের পাশাপাশি এই সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিংবা বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সহ ধরেন ফায়েজ আহমেদ তৈয়ব টেলিযোগাযোগ উপদেষ্টা সহ এরকম ইউনূস সরকারের নানা বিশেষ সহকারীদেরকে আপনারা রেখে দেবেন এই সরকারেও, আর ইউনূস সাহেবকে প্রেসিডেন্ট বানাতে হবে। এমন একটা আপোষ রফা বিএনপির সঙ্গে হয়েছিল, এটা বলে যে ভারত আছে বিএনপির সাথে, আমেরিকা আছে বিএনপির সাথে, সকলেই চায় বাংলাদেশে একটা মধ্যপন্থার সরকার হোক, কাজেই জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টিকে বিএনপি তার সরকারে জাতীয় সরকারে নেবে, কিন্তু আপাতত বিএনপি নির্বাচনে বিজয়ী হবে। কিন্তু বিএনপি এখন দেখছে যে তাদেরকে একরকমের ছেলে ভুলানো ছড়া বলা হচ্ছে বটে যে তারাই বিজয়ী তারাই বিজয়ী, এবং তাতে তাদেরকে একটা ব্যাপক সম্বর্ধনা এবং সম্মানের মধ্যে তাদের নেতাকে রাখা হয়েছে বটে, কিন্তু বিএনপি দেখছে পুরো নির্বাচনটা সাজানো হয়েছে, মানে ইউনূস সাহেবের মেটিকুলাস ডিজাইনটা আবার জামায়াতে ইসলামীকে বিজয়ী করছে। আর জামায়াতে ইসলামী সাংগঠনিকভাবে, সাংগঠনিক দক্ষতায়, কৌশলে নির্বাচনে জেতার জন্য অনেক অনেক ধাপ এগিয়ে আছে বিএনপির প্রস্তুতির চেয়ে। কাজেই বিএনপি এখন গিয়ে নির্বাচন কমিশনে বলছে যে খবর আপনাদেরকে আমি 29শে ডিসেম্বর দিয়েছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখ এতদিনে খুলেছে, তিনি বলেছেন এই ভোটার স্থানান্তরের বিষয় দেখতে হবে। এছাড়া বিএনপি জামায়াতে ইসলামীর নাম করে একটা অভিযোগ করে এসেছে নির্বাচন কমিশনে যে জামায়াতে ইসলামীর নেতারা সারা দেশে ভোটারদের national ID number, bKash number এসব সংগ্রহ করছেন, এটা এক ধরনের অপরাধ, ক্রিমিনাল অফেন্স, এটা নির্বাচন কমিশনকে খতিয়ে দেখতে হবে এবং বন্ধ করতে হবে। তো এমন গুরুতর অভিযোগ যখন জামায়াতে ইসলামীর বিরুদ্ধে এনেছে নির্বাচন কমিশনে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের নিয়োজিত প্রধান নির্বাচন কমিশনারের কাছে, তাহলে নির্বাচন কমিশনকে এখন একটা ব্যবস্থা নিতে হবে, না হলে বিএনপি নিশ্চয়ই এটা নিয়ে আরো শোরগোল তৈরি করবে, বিশেষভাবে সে সময় যখন তারা ছাত্রদলকে নির্বাচন কমিশনের বাইরে বসিয়ে রেখেছে। অন্যদিকে দেখেন জামায়াতের আমির জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ সহ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন। প্রধান উপদেষ্টা এখনো যে একদম নির্বাচনটা নিজ হাতে সাজাচ্ছেন এবং জামায়াতের সঙ্গে তার যে ঘনিষ্ঠতা, তার যে কৌশল এবং পরিকল্পনার যে একরকমের মৈত্রী এবং ভাগাভাগি, তার প্রমাণ জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের যমুনা থেকে বেরিয়ে এসে কিনা ঘোষণা দিলেন যে 11 দলীয় সমঝোতা থেকে, তাদের সঙ্গে সমঝোতায় না থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে বেরিয়ে গেছে, সেই ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিমের জন্য তারা একটা আসনে প্রার্থী দেবে না। মানে জামায়াত একটা আসন ছাড় দেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধানকে, যদিও বা তার দল কিছুতেই জামায়াতে ইসলামীর সঙ্গে জোটে থাকতে রাজি হয়নি। ভাবুন তো, মানে জামায়াতে ইসলামী এমন একটা ঘোষণা ইউনূস সাহেবের সঙ্গে বৈঠকের পর কেন দেবেন? মানে তিনি কি একরকমের ভাগ করে দিচ্ছেন যে কোন আসনে কে বিজয়ী হবেন, কোন আসন কার জন্য ছাড় হবে? মনে আছে তো যে জামায়াতে ইসলামীর আমির যেদিন NCP র সঙ্গে তাদের সমঝোতার ঘোষণা দিয়েছিলেন, ঘোষণা দিয়েই তিনি চলে গিয়েছিলেন সোজা ক্যান্টনমেন্টে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করতে। কাজেই নির্বাচনটা যে একরকম সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা হচ্ছে এবং তাতে প্রায়শই একমাত্র বিস্ফোরা হয়ে দাঁড়াচ্ছে বিএনপি, কারণ বিএনপি বারবার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে জিতে সরকার গঠনের স্বপ্ন দেখছে। এই যে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, ডক্টর ইউনূসের সরকার, এই স্টেক হোল্ডারদের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে কোনো একটি দল নির্বাচনে জিতে যে সরকার গঠন করতে চাইছে, সেটা তাদের পুরো সমীকরণটাকে একরকমের উল্টে পাল্টে দিচ্ছে। জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের এছাড়াও যমুনার সামনে বসে একথাও বলেছেন যে দেশের প্রশাসন ধীরে ধীরে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়েছে। তারা প্রধান উপদেষ্টাকে গিয়ে বলেছেন যে কথা আমি বলছিলাম, যে কথা জামায়াতে ইসলামী বারবার উদ্বেগ জানাচ্ছে, এবার তারা প্রকাশ্যে সংবাদ সম্মেলনেই সেটা জানালো যে তারেক রহমানকে যে পরিমাণ প্রোটোকল দেওয়া হচ্ছে, যে পরিমাণ সিকিউরিটি দেওয়া হচ্ছে, সেটা লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করছে। কাজেই তারা প্রধান উপদেষ্টাকে গিয়ে বলে এসেছেন যে দিতেই পারেন একটি দলের প্রধানকে আপনারা এরকম প্রোটোকল বা সিকিউরিটি, কিন্তু সেই প্রোটোকল এবং সিকিউরিটি আপনাদেরকে জামায়াতে ইসলামীর আমিরের জন্যও দিতে হবে। এখন জামায়াতে ইসলামীর আমিরের জন্য যদি সেই সিকিউরিটি দেওয়া হয়, তাহলে কি জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলামের জন্য দেওয়া হবে না? তাহলে কি ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাই পীর সাহেবের জন্য দেওয়া হবে না? তাহলে সরকারকে আসলে এই ভাগটাও এখন একেবারে সুনির্দিষ্টভাবে সমানে সমানে করতে হবে। বিএনপির জন্য সামনের পথটা তাই আরো কঠিন হয়ে উঠবে। বিএনপির ছাত্রদল যে ওই যে নির্বাচন কমিশনের সামনে গিয়ে দাঁড়িয়েছে শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন অনুষ্ঠানের অনুমোদন দেওয়ার প্রতিবাদ করতে, তার একটা বড় কারণ, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেছেন যে এটা তো এই সময় একদম ঠিক হচ্ছে না, কাজেই ছাত্রদল যে সামনে বসে আছে সেটা ঠিক কাজ করছে। তার কারণ যে এরই মধ্যে 5-5টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবির বিপুল ভোটে বিজয়ী হয়েছে, প্রায় পূর্ণ প্যানেলে বিজয়ী হয়েছে। ছাত্রদল কোথাও দাঁড়াতেই পারেনি। এখন সিলেটের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের কয়েক সপ্তাহ মাত্র বাকি থাকতে, মানে 20শে জানুয়ারি এই নির্বাচনেও যদি আবারও শিবিরের প্যানেল বিজয়ী হয়, যেখানেও শিবির অত্যন্ত শক্তিশালী যেই বিশ্ববিদ্যালয়ে, এবং ছাত্রদলকে হারিয়ে শিবির বিজয়ী হবে বলেই ধারণা করা হচ্ছে, তাহলে সিলেটে 22শে জানুয়ারি যে tarique rahman যাবেন সভা করতে এবং তার নির্বাচনী প্রচারণা শুরু করতে, সেটা খুব স্বাভাবিকভাবেই অনেকটা ম্লান হয়ে পড়বে। দেখেন, বাংলাদেশের ইতিহাসে একরকম বলা হয় যে সিলেট এক আসনে যে দল বিজয়ী হয় সেই দলই সরকার গঠন করে। এখন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শিবিরের জয়ের মাধ্যমে সিলেটও কি বিএনপির হাতছাড়া হয়ে যাচ্ছে? তাহলে সিলেট এক আসনে যে দল বিজয়ী হবে সেই দল সরকার গঠন করলে সেটা কি বিএনপি হবে? বিএনপি এখন এসব উদ্বেগ এবং আশঙ্কার মধ্যেও পড়েছে। তার মধ্যে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে সরকার এবং জামায়াতে ইসলামী। এরই মধ্যে বগুড়ার ধুনটে জামায়াতের মিছিলে হামলা করেছে বিএনপির নেতাকর্মীরা, কারণ জামায়াতে ইসলামী সেখানে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছিল। বিএনপি দলীয়ভাবে তার নিন্দা করেছে, বলেছে tarique rahman সহিংসতার বিষয়ে একেবারে জিরো টলারেন্স। কিন্তু মনে রাখতে হবে, বিএনপির নেতা কর্মী থেকে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ পর্যন্ত তাদের এই গণভোটের বিষয়ে এমন একটা তীব্র প্রতিরোধ আছে, তীব্র বিরোধিতা আছে যে এই যে নির্বাচনী প্রচার বিশেষ করে যখন 20 তারিখের পর থেকে শুরু হবে, তখন এই গণভোট নিয়েও মাঠ পর্যায়ে সহিংসতা তুঙ্গে উঠবে। তাহলে দেখেন, সেখানেও জামায়াতে ইসলামী এবং সরকার একত্রে প্রচার প্রচারণা করছে, আর বিএনপির নেতা কর্মী সমর্থকেরা সেই গণভোটের পক্ষের প্রচারণা প্রতিরোধ করতে বিভিন্ন জায়গায় নেমে পড়েছে রাস্তায়, অনেক জায়গায় সহিংস হয়ে উঠেছে। তাহলে সেই ভাগাভাগিতেও কিন্তু বিএনপির যে মেরুতে অবস্থান আর বাকি সব পক্ষের অবস্থান বিপরীতে। কাজেই এ অবস্থায় নির্বিঘ্নে নির্বিবাদে নিজেদের মধ্যে ভাগাভাগি করে ফেলে একটা নির্বাচন নির্বাচন খেলা শেষে একটা সরকার গঠন করে ফেলাটা যথেষ্ট কঠিন মনে হচ্ছে। এর চেয়ে মনে হচ্ছে মেটিকুলাস ডিজাইনে একটা নির্বাচন সেরে ফেলার প্রচেষ্টা করাই হয়তো সহজ হবে। তাহলে সেই ডিজাইন ঠেকাতে কি বিএনপি রাজপথে নামবে? ওইদিকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তো বলে রেখেছেন ত্রুটিপূর্ণ নির্বাচন তারা কিছুতেই হতে দেবেন না। প্রয়োজনে জাতীয় নাগরিক পার্টি আবারও রাস্তায় নামবে যাতে নির্বাচন বিলম্বিত হলেও ত্রুটিমুক্ত করা যায়। বুঝতে বাকি থাকে না তাদের জোটের প্রধান দল জামায়াতে ইসলামীর সমর্থন আছে সে কথাতেও। এই সকল তথ্যকে পাশাপাশি রেখে ভাবলে সত্যিই ভাবা মুশকিল 12 তারিখে নির্বাচনটা অনুষ্ঠিত হয়ে যেতে পারবে, যে নির্বাচনে কোনো একটি একক দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, যে দল ডক্টর মোহাম্মদ ইউনূস, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ জুলাই আন্দোলনের প্রধান বিজয়ী পক্ষগুলোকে যথেষ্ট ক্ষমতা দেবে কিনা, নিয়ন্ত্রকের আসনে থাকতে দেবে কিনা তা নিয়ে সন্দেহ থাকবে, সে দলকে জেতাতে 12ই ফেব্রুয়ারি একটা নির্বাচন নির্বিঘ্নে হয়ে যেতে দেওয়া হবে সেটা ভাববার মতো কোনো পরিস্থিতি এখনো তৈরি হয়নি।
দর্শক, বাংলাদেশে একটা প্রচলিত গল্প রয়েছে, লেট লতিফের গল্প। লতিফ বলে একজন লোক যে সব সময় সব কাজে লেট করে, আর লেট করার ফলে তার জীবনে অনেক দুর্যোগ নেমে আসে। সেই কারণে তার নাম হয়ে যায় এক সময় লেট লতিফ। এই লেট লতিফ ব্যাপারটা একটা মানে প্রতীকী একটা ব্যাপার। লেট লতিফের ব্যাপারটা সমাজের প্রতিটা স্তরে বহু জায়গায় প্রযোজ্য হতে পারে। রাজনীতিতে হতে পারে, অর্থনীতিতে হতে পারে, পরিবারে হতে পারে, সংগঠনে হতে পারে, অনেক ক্ষেত্রে হতে পারে, ব্যক্তি জীবনেও তো হতেই পারে। লেট লতিফ ব্যাপারটা যদি রাজনীতিতে এসে যায় কিংবা কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে এসে যায়, কোনো রাজনৈতিক দল যদি সব কিছু একটু লেটে বোঝে, সব কিছুর প্রতিক্রিয়া যদি একটু লেট করে দেয়, সব কিছু ইমাজিন করতে যদি একটু লেট করে, সব কিছুর সিদ্ধান্ত নিতে যদি একটু লেট করে, তাহলে কিন্তু মহা সর্বনাশ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বিএনপি কি অনেকটা লেট লতিফের মতো কাজ করছে? আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্য এবং একটি অনুসন্ধানমূলক তথ্য দেয়া, সেটা একটা নতুন করে প্রশ্ন জাগিয়েছে যে বিএনপি লেট লতিফের ক্যারেক্টারে অ্যাক্টিং করছে কিনা, কিংবা অজান্তেই অ্যাক্টিং করছে কিনা, কিংবা অ্যাক্টিং করতে বাধ্য হচ্ছে কিনা। ঘটনাটা গতকালকের, আজকের কথা এই কারণেই বলছি যে আলোচনাটা আমরা আজকে করছি। গতকালকে নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাতের পরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা তথ্য বের করেছেন, যে তথ্যটা আমরা অনেক আগে থেকে জানি। যে তথ্যটা রাজনীতি সচেতন অনেকেই অনেক আগে থেকে জানে এবং গণমাধ্যমে খুব একটা চর্চিত হয়নি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুদিন থেকেই এই তথ্যটা চর্চিত হচ্ছে। তথ্যটা কি? তথ্যটা হচ্ছে একটি রাজনৈতিক দল ঢাকায় তাদের আসনগুলো মজবুত করার জন্য সারা বাংলাদেশ থেকে প্রচুর ভোটারদের ভোটের প্লেস স্থানান্তর করে ঢাকার ভোটার করেছে। যদি একটি রাজনৈতিক দল সুকৌশলে তাদের রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে এটা করে থাকে, তাহলে বিএনপি এত লেটে সেটা বুঝতে পারলো কেন? যখন নির্বাচনের প্রতীক বরাদ্দ হবে একদিন পরে, নির্বাচনের প্রচারণায় যাবে এবং ভোটার স্থানান্তর, ভোটার হওয়া না হওয়া সমস্ত কর্মকাণ্ড বন্ধ হয়ে গেছে, এই ব্যাপারে ইসির নতুন করে আর কিছুই করার নেই, সেই সময় এসে বিএনপি কেন টের পেল যে একটি রাজনৈতিক দল এই কৌশলে গত 17 মাস ধরে এগিয়েছে এবং সেই রাজনৈতিক দলটা ভোটের এমন কোনো ইকুয়েশন নেই যে ইকুয়েশনে তাদের ইন্টারনাল গবেষণা করে আগায়নি? তাহলে পরে জানতে পারা কিংবা অনেক পরে এটার যে একটা বড় মানে ক্রিয়া প্রতিক্রিয়া আছে এটা বুঝতে পারা, এটা একটা বড় রাজনৈতিক দলের জন্য সর্বনাশা একটা ব্যাপার। যে ঘটনাটার অভিযোগ করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাতে করে যেটা হতে পারে ঢাকার প্রায় প্রতিটি আসনে মহা সর্বনাশ হতে পারে বিএনপির, যেটা বিএনপি টেরও পায়নি। অবশেষে যখন আর কিছু করার নেই সেই সময় এসে টের পেয়েছে। অথচ আমরা এই খবরটা অনেক আগে থেকেই জানতাম যে এরকম একটা মেকানিজমের মাধ্যমে একটি দল এগোচ্ছে, একটি ইসলামী দল এরকম একটা মেকানিজমের মাধ্যমে এগোচ্ছে। সারা দেশে তাদের যে ভোটার রয়েছে তারা প্ল্যান করে, আমি যদি ধরি যে একটা নির্দিষ্ট আসন যেখানে তাদের দলীয় প্রধান ঢাকার একটি আসনে তাদের দলীয় প্রধান নির্বাচন করবেন, তো তাদের দলীয় প্রধান যে আসনে নির্বাচন করবেন সেই আসনে দলীয় প্রধানের তো ইকুয়েশন আছে যে এর আগে ভোট করে তিনি সেখানে কতটা ভোট পেয়েছেন, সুতরাং ভোটে জিততে হলে তার কতগুলো ভোট দরকার, সেই আসনে কতগুলো ভোটারকে অন্য জায়গা থেকে স্থানান্তর করে এনে ভোটার বানালে তার পক্ষে জেতা সম্ভব এবং সেটা নিশ্চিত করেই ভোট ব্যাংক তার ব্যত্যয় হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে পরিকল্পনা, এই যে রাজনীতির ম্যাচুরিটি, এই ম্যাচুরিটি থেকে বিএনপি কেন অনেক বেশি দূরে কিংবা যোজন যোজন দূরে অবস্থান করছে, সেটা একটা বড় প্রশ্ন।